একটি পুকুরে কোনো মাছ নাই, একটি পুকুরে কোনো মাছ নাই, নতুন একটা পুকুর, কিন্তু ওই পুকুরে একটাই মাছ আছে, তার নামটা কি?
কোনো মাছ। একটি পুকুরে কোনো মাছ নেই, মাছ নেই,
নতুন পুকুর, কোনো মাছ নাই, কিন্তু একটা মাছই আছে সেই পুকুরে, তার নামটা কি?
একটি মাছ আছে, একটি মাছ, কোনো মাছ নাই কিন্তু একটি মাছ আছে।
একটি মাছই আছে, তার নামটা কি? সঠিক উত্তর কী হবে অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। ভাই, একটি পুকুরে শুধু একটি মাছই আছে, নতুন পুকুর, এই পুকুরে মাছ আছে একটাই, তার নামটা কি?
ও, পোয়া মাছ।
কি মাছ?
পোয়া মাছ।
কেমন করে?
পোয়া মানে পুকুর।
পোয়া মানে পুকুর।
পুকুর।
সুন্দর সুন্দর। কেমন করে মনে হলো এটা পোয়া মাছ?
হ্যাঁ, যেহেতু আপনি বললেন একটি মাত্র পুকুর, তাহলে পুকুর হইলে পোয়া পুকুর।
হ্যাঁ, পোয়া পুকুর।
পোয়া পুকুর।
তাহলে ওখানে একটা মাছই আছে, কি মাছ?
হ্যাঁ, পোয়া মাছ।
পোয়া মাছ।
পোয়া মাছ।
আর দর্শক কি বলবো, ভাইয়ের একদম সঠিক উত্তর হয়নি।